আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইয়েরা, জানিয়ে দিচ্ছি কুয়েতের অভিযান সম্পর্কে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও। যারা কুয়েতে অবস্থান করতেছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযান গুরুতরভাবে চলছে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত জানতে পারবেন। বিশেষ করে কুয়েতে যারা বর্তমানে অবস্থান করতেছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় গতকাল শুক্রবার জননিরাপত্তা নিশ্চিত করতে এবং আইন প্রয়োগের জন্য চলমান প্রচেষ্টার অংশ হিসাবে মহামান্য উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবার তত্ত্বাবধানে সালমিয়া এলাকায় একটি ব্যাপক নিরাপত্তা এবং ট্রাফিক অভিযান পরিচালনা করছে। এই অভিযানে মন্ত্রণালয়ের সমস্ত মাঠ বিভাগ জড়িত ছিল, যার মধ্যে রয়েছে ট্রাফিক ট্রাফিক এবং অপারেশন বিষয়ক sector, general director of traffic, residency affairs police, general criminal investigation department এবং প্রাইভেট সিকিউরিটি সেক্টর। এই অভিযানের ফলে দুই হাজার আটশো একচল্লিশটি বিভিন্ন ট্রাফিক লঙ্ঘন জারি জারি করা হয়েছে। আবাসিক এবং শ্রম আইন লঙ্ঘনের জন্য পনেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। পাঁচজনকে গ্রেপ্তার করছে যারা পলাতক হিসেবে বিবেচিত ছিল। সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে আরও বিভিন্ন কারণে। ছয়জনকে পরিচয়পত্র ছাড়া গ্রেপ্তার করা হয়েছে। কর্তৃপক্ষ বিচার বিভাগীয় তদন্তের জন্য প্রয়োজনীয় বিশটি যানবাহন এবং মোটরসাইকেল জব্দ করছে। ট্রাফিক লঙ্ঘনের জন্য তিনটি মোটরসাইকেল জব্দ করছে এবং দুই ব্যক্তিকে গ্রেপ্তার করছে। একজনের কাছে মাদক পাওয়া গেছে এবং অন্যজনের বিরুদ্ধে স্বকীয় ফৌজদারি পরোয়ানা রয়েছে। মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে আইন লঙ্ঘনকারীদের গ্রেপ্তার এবং আইনের শাসন কার্যকর করার জন্য দেশের সকল অঞ্চলে তাদের অভিযান অব্যাহত থাকবে। জনসাধারণকে নিরাপত্তা কর্মীদের সাথে সহযোগিতা করার জন্য এবং জরুরি নম্বরে এক এক দুই কল করে যে কোনো সন্দেহজনকে সন্দেহজন আচরণ প্রতিবেদন আহ্বান জানানো যাইতেছে। কুয়েতের বর্তমানে অনেক চেকিং চলছে, তাই যারা যেখানে অবস্থান করতেছেন অবশ্যই আপনারা আপনাদের সেই নিয়মিত চলাফেরা করবেন, সাবধানে চলাফেরা করবেন। যারা গাড়ি চালান ট্রাফিক আইন মেনে গাড়ি চালাবেন। জানিয়ে দিচ্ছি আরেকটা অভিযান সম্পর্কে, পরিচালনা সম্পর্কে। কুয়েত জিলিব আল সুয়েখ বড় ধরনের অভিযান পরিচালনা করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যৌথ নিরাপত্তা অভিযানে একশো সাতচল্লিশ জনকে গ্রেপ্তার এবং উননব্বইটি লঙ্ঘনের অভিযোগ জারি করা হয়েছে। কুয়েত শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবার তত্ত্বাবধানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জিলিব আল সুয়েকের লাইসেন্সবিহীন বাণিজ্যিক কার্যক্রম এবং আবাসন লঙ্ঘনের লক্ষ্যে পাঁচ দিনের যৌথ নিরাপত্তা অভিযান পরিচালনা করছে।
এই অভিযানে একাধিক সরকারি সংস্থা জড়িত ছিল এবং চল্লিশটি সম্পত্তি পরিদর্শন, উননব্বইটি লঙ্ঘনের অভিযোগ জারি করেছে। একশো সাতচল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছিল, যার মধ্যে ওয়ারেন্ট ব্যক্তি আছে, ওয়ারেন্টভুক্ত ব্যক্তি আছে এবং আবাসন লঙ্ঘনকারী অন্তর্ভুক্ত ছিল। লাইসেন্সবিহীন স্থান থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল এবং আইনি ব্যবস্থা নেওয়া হয়েছিল। জননিরাপত্তা রক্ষা এবং জীবন জীবন ও সম্পত্তির প্রতি হুমকির প্রতিরোধে মন্ত্রণালয় এই ধরনের অভিযান অব্যাহত রাখার উপর জোর দিয়েছে।